বাজারে আসলাম কিছু জিনিস নেওয়ার জন্য। যেই দোকানে জিনিস নিতে আসলাম, এসে দেখলাম এই দোকানেই নাকি এই বিড়ালটা থাকে সবসময়, আর বিড়ালটার চারটা বাচ্চাও আছে। ও দেখতে আমাদের জেরির মতো, তো আমি ভাবছি ও জেরি, কারণ আমাদের জেরি হারায় যায়। হারানোর পরে মাছ বাজার যেখানে ওকে একজন দেখছে, দেখা যায় বলছিল ও নাকি মাছ বাজারে দেখছে জেরিকে। তারপর আমরা কয়েকবার মাছ বাজারে আসছি, ওরে খুঁজছি কিন্তু পাইনি। পরে বাজার থেকে আমি আসার সময় তেঁতুল আনলাম, কাঁচা তেঁতুল। এই তেঁতুলগুলো এখন আমি আচার বানাবো, ভাইরাল আচার। আর এই আচারটা বানানোর জন্য কাঁচা তেঁতুলগুলো ফ্রিজে রাখতে হয়। আমি এটা সিদ্ধ দিয়ে দিই, আর যে কারণে এই তেঁতুলের ভিতরে যা ছিল সবগুলো বের হয়ে যায়। এখন এটাকে আমি আবার একটা প্লেটে করে ডিপ ফ্রিজে রেখে দিই। পরের দিন সকালে এটার অবস্থা দেখতে পারবো যে আসলে এটা কিছু করা যাবে কিনা, কারণ একদম নরম হয়ে গেছে। এটা আচার করতে গেলে পুরো ভর্তা, তো এই জন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিছি। পরের দিন দেখলাম যে এই যে চুলকা খুলে যাচ্ছে একা একাই। আমি যদি সিদ্ধ না দিতাম তাও খুলতো। তো যাই হোক, এটা দিয়ে এখন আচার বানাবো। এখানে আমি পাঁচফোড়ন, শুকনো মরিচ সবগুলো এখন ব্লেন্ডার করে নিব, ভেজে নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম চিনি। এখানে চিনি দিয়ে চিনির একটা শিরা করতে হবে। চিনির শিরাটা একটু ঘন হয়ে গেলে অল্প পানি, যেহেতু তেঁতুলটা আমি আগেই সিদ্ধ করে নিছি এর জন্য বেশি পানি দেওয়া যাবে না, না হলে একদম ভর্তা। তারপরে এই যে এই শিরাতে আমি এখন তেঁতুলগুলো দিয়ে দিব। আর এই তেঁতুলগুলো দেওয়ার পর একদম হালকাভাবে চিনির শিরার সাথে এগুলাকে ভালোভাবে মিশিয়ে নেব যেন একদম না ভাঙে। চিনির শিরাগুলো এই তেঁতুলের সাথে ভালোভাবে মিশে যাওয়ার পর যখন একটু ঘন হয়ে আসবে, শিরাগুলো একটু কমে আসবে, এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা পাঁচফোড়ন। এগুলো ভালোভাবে দেওয়া হয়ে গেলে এটাকে আর 2 মিনিটের মতো জাল দিব। আর এইভাবে একটু নাড়াতে হবে যেন তলায় না লেগে যায়, যেহেতু শিরা অনেক ঘন। এভাবে না করলে নিচে পুড়ে যেতে পারে। এখন এটাতে চামিচ লাগালে একদম ভেঙে যাবে, এর জন্য আমি এইভাবেই একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। এরপর আমার আচার রেডি। আর এটা একদম দেখতে যেমন আর খেতে অনেক মজা ছিল। আমি অল্প একটু খেয়ে দেখছিলাম, এটা খেতে অনেক মজা। আর এই আচারটা বানাতে সময় বেশি একটা লাগে না, খুবই অল্প সময় হয়ে যায়। আমি সব সময় বাজারে যাই না, আমার পাশের রুমের যে ভাবিটা উনি যেদিন বাজারে যায় তো উনি গেলে আমিও যাই ওনার সাথে। আমাদের এই বাসার এইখানে একদম প্রায় 5 মিনিটের মতো হাঁটতে হয়। এর আগেই অটো বা রিক্সা আমাদের নামায় দেয়। আমাদের বাসা পর্যন্ত কোনো রিক্সা বা অটো আসতে চায় না নাম শুনলে। বাসায় আসার পর মাছগুলো বড় একটা স্টিলের এরকম থালার ভিতরে রেখে দিছি। আজকে দুপুরে রান্না করব গুঁড়া মাছ, আর এইখানে রান্না করবো ফুলকপি টমেটো দিয়ে মাছ দিয়ে। আমাদের রুমে একমাত্র আমি ধনিয়া পাতা খাই, এর জন্য ধনিয়া পাতা খাওয়ার জন্য স্বাধীনতা না থাকার কারণে আমি অল্প করে দিই, তারপরেও উপরে থেকে উঠায় ফালায় দিতে হয়। কারো পাতে গেলে সে রাগারাগি করে, ধনিয়া পাতা নাকি মানুষ খায় না, এলিয়েনরা খায়। আর আমার হাজব্যান্ড বলে আমি নাকি এলিয়েন, এর জন্য আমি এগুলো খাই।